নমস্কার বন্ধুরা, সিরিয়ালের সাতকাহন চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। শুরু করছি ভোলে বাবা পার করেগার সাতকাহন। সেদিন তো দেখেছিলাম যে ওর ওই নীলাঞ্জন হারিয়ে গেছে, তো সবাই খুঁজে বেড়াচ্ছে। তারপরের দিন দেখা গেল যে ঝিল যাচ্ছিল সাইকেলে করে কাগজ মানে ইয়ে করতে, খবরের কাগজ দিতে সবারই ঘরে। সেই সময় দেখে সিগন্যালে দাঁড়িয়ে আছে। তো ঝিল আসে আর গাড়ি দাঁড় করায়, আর কিছুতেই সেই বা ও যাবে না নিজের বাড়ি, আর ঝিল ওকে নিয়ে যাবে। গাড়িতে চেপে উঠে বসলো। তারপরে দেখা গেল যে ঝিল ওদের বাড়িতে পৌঁছে দিল ওকে। আর এদিকে ঘরে বচসা লেগে গেছে, এদিকে শতরূপা তৈরি যে আমি চলে যাব এইখান থেকে। হ্যাঁ, ওর মা খুব কাঁদছে, তো সাক্ষ্যর বাবা নিজের মাকে বোঝাচ্ছে যে কাঁদো না, কোথাও আছে নিশ্চয়ই চলে আসবে। এদিকে শতরূপা বলছে আর কাঁদতে হবে না, আমি থাকলে তো আসবে না, আমি চলে যাচ্ছি। মানে এ হচ্ছে অদ্ভুত সাইকো মহিলা, এর কাউন্সিলিংয়ের দরকার, আর ওই লেখিকা ম্যাডামেরও কাউন্সিলিংয়ের দরকার। কেন কি এমনি এমনি একটা করে সাইকো তৈরি করে না যে সিরিয়ালটাকে দূষিত করে, সেই হচ্ছে শতরূপা। খুব সন্দেহ, অবশ্য বাস্তব জীবনেও এমনি সন্দেহবাতিগ্রস্ত থাকে, যার জন্যে পুরো পরিবারটাকে অশান্তিতে ভুগতে হয়। সে যাই হোক, এদিকে ঝিল দরজা খটখট করছে, চিল্লাচ্ছে মামু মামু করে, বড় মামু ও বড় মামু। তারপর খোলা হলো, নীল, তারপর নীলাঞ্জনকে ওই সাক্ষ্য দরজা খুললো, তো নীলাঞ্জনকে নিয়ে এলো। নিয়ে তারপরে ওদের সেই পরিবারের মান অভিমান কোথায় গেছিলি, যাই হোক, আর ঝিল সেগুলো বাইরে দাঁড়িয়ে শুনলো। ঝিলও বলছে যে যদি কারু, ঝিল তো কম বয়সী মেয়ে, অতটা তো বুঝতে পারে না যে এগুলো শতরূপার মেনিয়া, এ মানসিক রোগী। ও ভাবছে কি সত্যি সত্যি বোধহয় নীলাঞ্জনের কিছু আছে ছুটির সাথে। যাই হোক, ও বলছে ভগবান সবাইকে ভালো রাখে, ঝিল তো ভালো মনের মেয়ে, সবাইকে ভালোই রাখ চাইবে। তারপরে বাড়ি গেল। তারপর দেখা যাচ্ছে ওরা রিহার্সাল করছিল, আর সেই সময় ওই যে মেনকা, ওই যে ওর বাবার সাথে যার পিরিত, সেই মেনকা, তারপর যাকে কলে জল একশো বালতি জল নিয়ে বন্ধ করে দিয়েছিল সেই লোকটা, মানে সব পাড়ার লোক এসে হাজির। বলছে এই আমরা দুপুরবেলায় খেয়ে দিয়ে ঘুমাচ্ছি, তোরা হাল্লা করছিস। তো বলছে আমরা নিজের বাড়িতে করছি, তো তোমাদের কি? বলছে না আমরা ঘুমাতে পারছি না, এই তোদের এখানে ব্যান্ড পার্টি বাজানো চলবে না। তখন ঝিল বলছে ওই লোকটাও চলে এসছে, ওই লোকটা বেশি বড় করছে, গিটার ভেঙে দিবার জোগাড় করছিল, হ্যাঁ টেনে টুনে নিয়ে। তখন ঝিল বললো আচ্ছা তোমার ওই জল নেওয়া বেশি বন্ধ করে দিয়েছি সেই জন্যে। আর মেনকাকে বললো যে সেদিন তো আমার মাকে ধরে জড়িয়ে ধরে খুব কাঁদছিলে, আমি হারিয়ে গেছিলাম, হ্যাঁ যখন মরো তখন তো ওষুধ দিতে আমি যাই। তারপরে দেখা গেল ঝিলের মা ঝিলের দিদি এলো।
তো ঝিলের দিদিটাকে উল্টা পাল্টা কথা শোনাচ্ছে ওই মেনকা, যে বাপের ঘাড়ে বসে আছি সেই। তো বলছে হ্যাঁ আমি আমার বাপের মেয়ে, আমি আমার বাপের ঘাড়ে বসে খাবো, যেই করবো, তুমি বলার কে? আর তুমি তো আমার বাপের পয়সায় গেলো, আমি যার পয়সায় আমার বাপের পয়সায় গেলি তুমিও গেলো। তারপরে মিনুও রেগে বললো যে শুন মেনকা, তুইও অনেক কিছু কাজ করিস যেগুলো আমাদের পছন্দ নয়, তো আমি তোকে বলতে আসি কি, তুই আমার পাশের ঘরেই অনেক কাজ খারাপ কাজ করিস যেগুলো আমি পছন্দ করি না, তা আমি তোকে বলতে আসি? তো তেমনি আমার মেয়েরা গান বাজনা করছে, তো তুই বলবার কে? সে যাই হোক, ঝিল বললো যে আমরা এই রিহার্সাল থামাবো না, যা করবার করে নাও যাও। নিয়ে তারপরে ওরা রিহার্সাল করতে লাগলো। তারপরে ঝিল বললো চল ছুটি আন্টিকে ডেকে নিয়ে আসি, নিমন্ত্রণ করি, অষ্টমীর দিন আমাদের প্রোগ্রাম। কিন্তু এইখানে আমি ঝিলের দোষ দিব না এই জায়গাতে, কেন কি ওরাও পাড়ার বস্তি হলো তো কী হলো, ওদের জন্যও একটা পাড়ার কমিউনিটির একটা ডেট ফিক্স করে দেওয়া উচিত ছিল কি কোন দিন ওরা গাইবে। তো সবাই তো মানুষ, আর তোমরা থাকবে, তোমরা একই পাড়ায় বস্তি বলে ওদেরকে দূরে ঠেলে রাখবে সেটা তো ঠিক নয়। যে কোনো একটা দিন ওদেরকে টাইম দিয়ে দিতে, এক ঘন্টা দেড় ঘন্টার তো ব্যাপার ছিল। অবশ্য হ্যাঁ এটাও সত্যি, র্যাপ গানা অত চলে না, কিন্তু অনেকেই তো ভালোবাসে তবেই না চলে। যে জিনিসটা চলে মানে যা ইয়াং জেনারেশনের এটা পছন্দ র্যাপ গানা। তো তোরা সেদিন নাই শুনলি, তোরা চুপচাপ ঘরে থাকতিস, যাদের ভাল লাগতো তারা শুনতিস। সে যাই হোক, ওরা ছুটির এদিকে দেখা যাচ্ছে যে ছুটি তো সেদিন বলেই দিয়েছিল শতরূপাকে যে আমি আর তোমাদের নার্সিংহোমে যাব না, আমার ছেলে ঋষভও তোমাদের নার্সিংহোমে জয়েন করবে না। সেই জন্যে ছুটি তো রেজিগনেশন লেটার তৈরি রেখেছিল, সেই জন্যে সাক্ষর বাবা মা এসেছে ছুটিকে মানাবার জন্যে, মানে ছুটিকে মানা মানাবার জন্যে, যে যাতে ও রাগটা না করে আর নার্সিংহোমে যায় আর সাক্ষ্য ইয়ে ওর ছেলে ঋষভকেও জয়েন করতে দেয়। আর ছুটি সে কিছু ছুটি বলছে না শতরূপা এই করবে, আমি আর আমাকে রেহাই দাও দাদা ভাই তোমরা। নিয়ে বলছে শতরূপার কথাতে তো আর দুনিয়া চলবে না। শতরূপা হ্যাঁ শতরূপার যদি ভাবে যে আমি এই সর্বে সর্বা, আমি এই সব, ওর আমার কথাতেই দুনিয়া চলছে, সেটা তো না। তখন ওর ইয়ে বললো স্বাক্ষর বাবা যে দেখ শতরূপার অনেক দোষ আছে কিন্তু কিছুটা ভালো গুণও আছে, ও সংসার করে সবাইকে মানে নিয়ে চলে, কিন্তু তা বলে সংসার করে সবাইকে নিয়ে চলে, নিজে নিজের কেরিয়ারটা করতে হতো, তাহলে হয়তো হয় এই ফ্রাস্ট্রেশনটা ওর থাকতো না, সন্দেহবাতিকটা থাকতো না। এটা বোঝে না। ভালো গুণ মানুষের যদি হাজারটা খারাপ গুণ থাকে তো দু চারটা ভালো গুণটা ঢেকে যায়। তো শতরূপাকে আমার যতদূর মনে হলো এই মহিলা সুবিধের নয়, এই মহিলা একটা হচ্ছে সাইকো, মানসিক রোগী, এর কাউন্সিলিংয়ের দরকার।
সে যাই হোক বলছে না, মানে ছুটির তাতেও নানা মানে অনিচ্ছাই প্রকাশ করছে। উনি বলছে না ঋষভকে তো আমি কথা বলতে পারবো না, ঠিক আছে তোমরা যখন এত করে বলছো তখন আমি যাব। তা করতে দরজায় ধাক্কার আওয়াজ, তো অনন্যা দরজা বললো যাই দেখি কে এসছে। এই সময় নীলাঞ্জন বলছে না না নীলাঞ্জন আসলে তো আমাকে ফোন করে আসে। হ্যাঁ, আর ওইদিকে দেখালো যে নীলাঞ্জন তারপরে ঘরে এসে গেল, উনি বউকে খুব মান ভাঙাবার চেষ্টা করলো। এই বুড়ো বয়সের প্রেম দেখতে তো এত বিরক্তি লাগে না, এই বুড়ো বয়সে স্বামী স্ত্রী যখন এই স্ত্রী স্বামীকে সন্দেহ করে, স্বামী সন্দেহ করতে দেখতে বিরক্তি লাগে, কুরুচিকর লাগে। আর লেখিকা যত সব কুরুচিকর জিনিসগুলোই ঢুকায় সিরিয়ালে। এই ভোলে বাবাও তার অন্যথা নয়, ভোলে বাবার নাম নিয়েছে ঠিকই, ভোলে বাবার নামটাকেও কলঙ্কিত এই শতরূপার মতন মহিলাকে সৃষ্টি করে। এদিকে দেখা যাচ্ছে নীলাঞ্জন বউয়ের বার রাগ ভাঙাচ্ছে, ছি। হ্যাঁ, বড় বড় মেয়ের মা, লজ্জাও নেই, কি জানি বাবা কেমন মানসিকতা এদের। যাই হোক, এদিকে দরজা খুললো তো এদিকে সাক্ষ্য আসছে নাকি নিমন্ত্রণ করতে। নিয়ে যখন ছুটি দরজা খুললো তো সেই ইয়ে ইয়ের দল, মেয়েগুলোর দল, ঝিলদের এসে তো বললো ছুটি আন্টি নিমন্ত্রণ করতে এসছে, অষ্টমীর দিনে আমাদের প্রোগ্রাম হবে। তখন বলছে ওই দেখ ওরা মানে সাক্ষ্যর বাবা মা বলা বলে করলে যে এসছে, এবারে সাক্ষ্যও আসছে, এবারে আবার ঝামেলা বাঁধবে। নিয়ে তারপরে ছুটি ওদেরকে বললো যে কি তোদের অষ্টমীর দিন প্রোগ্রাম আছে না, এই অষ্টমীর দিন তোদের প্রোগ্রাম? বললে হ্যাঁ, আমরা তো যে কোনো একদিন প্রোগ্রাম টাইম চেয়েছিলাম, ওরা আমাদেরকে একদিনের জন্যও স্টেজ ভাগ করে দেবে না, তা আমরা কোথায় যাব? আমরাও তো চাই যে আমাদের গানগুলো লোকে শুনুক, তো সেই জন্যে আমরা অষ্টমীর দিনটাই রেখেছি। সাক্ষ্য এসে বলছে যে না, অষ্টমীর দিন শুধু একটাই প্রোগ্রাম হবে আমাদের, গানের নামে কেউ হা হা করে চিৎকার করবে তো সেইগুলো গান বলা যায় না, সেটা হবে না। তখন বলে শুনুন, আপনাদের গানকে নিয়ে আমি কিছু বলছি না, ঝিল বলছে আমাদের গানটাকেও অসম্মান করবেন না, আমাদের আমরা তো এখনও যদি বলে যে আমাদের অন্য যে কোনো একদিন আমাদেরকে স্টেজ দিয়ে দিবে, সেই দিন আমরা করব প্রোগ্রাম, কিন্তু সেটা তো করছে না, তা সেই জন্যে আমরা ওই দিনই হবে। তার এদিকে সাক্ষ্য বলছে অষ্টমীর দিন একটাই প্রোগ্রাম হবে, সেটা হচ্ছে আমাদের, আর ঝিল বলছে আমাদের, মানে ওইখানে লেগে গেল বাকবিতণ্ডা। তারপরে বললো যে ঝিল সাক্ষ্য বলছে এদের কাজ হয়ে গেছে, এদেরকে আসতে বলো। তো বললে হ্যাঁ দাঁড়া আমাদের বাড়ি এসছে, তোরা কিছু খেয়ে যাক। তখন বললো না ছুটি আন্টি আজ আমরা খাবো না, আমাদের প্রোগ্রামটা তুমি নিমন্ত্রণ রইলো, তোমরা সবাই দেখতে আসো, প্রোগ্রামটা সাকসেস হলে আমরা পাঁচ বন্ধু মিলে তোমার বাড়িতে খেয়ে যাব।
বলছে সেটা তো স্বপ্নই থেকে যাবে, সাক্ষ্য বলছে সেটা তো হবে না। বলে সে দেখা যাবে। যাই হোক, ঝিলরা চলে গেল। এদিকে পরে দেখা যাবে যে ওই অষ্টমীতেও অঞ্জলি দিতে এসছে, নিজের মাকেও ডাকতে এসছিলো, অঞ্জলি দিতে এসছে। তখন ওই সাক্ষ্যর মা একটা কথা বললো যেটা ভালো লাগলো না। বললো অষ্টমীর দিন তোরা প্রোগ্রাম করতে পারবি না। এই যে মহিলা নিজে একজন মানে সাংস্কৃতিক শিল্পর সঙ্গে জড়িয়ে আছে, সে মহিলা কি করে বস্তির মেয়েগুলোকে এমনি অবহেলা করে বলতে পারে? এটা ভালো লাগলো না। অবশ্য আমি এতটুকু প্রিকাপে দেখেছি, দেখা যাক কী হয় পরে। এদিকে সাক্ষ্য অঞ্জলি দিতে যে ঝিলের মাথায় ফুল ছড়ছে, মানে শুরু রাত হয়ে গেল আর কি। সে যাই হোক, ঝিলও জবাব দিল, মানে কোনো একটা কথাতে বলে দিল যে আপনার বড় মামি তোমরা পড়াবার সুযোগ পেয়েছো, পড়াশোনা করেছে, শিখেছে, আর আমি তো কলেজটা কমপ্লিটই করতে পারিনি, আমার সুযোগ ছিল না। সে যাই হোক, এইগুলো দেখাবে। তবে একটা কথা বলি, এটাও ঠিক, ঝিলের গানটাকে সবাই যে পছন্দ করবে তার কোনো নিয়ম নেই। মানছি ওদের গানের কথাগুলো, লিরিক্সটা খুব ভালো, ওরা বাঁচার লড়াই করে, লড়ার মানে সমাজে কেমন করে টিকে থাকে, বেঁচে থাকে, সেই লড়াইটা করে। গানের কথাগুলো, লিরিক্সগুলো খুব ভালো। তবে গানটা তো র্যাপ, তো আজকালকার এখনও সব জায়গায়তে র্যাপ গানটা অত চলে না, হ মানে সবারই সবাই সেটা বোঝে না। হয়তো অনেকেরই পছন্দ করে র্যাপ গানাটা, কিন্তু বেশিরভাগ লোক, আমার মনে হচ্ছে যে র্যাপ গান করুক ঝিল, ঝিল র্যাপ গান করুক, যেটা ওদের বৈশিষ্ট্য, যেটা ওদের ব্যান্ডের বৈশিষ্ট্য সেটা করুক। তার সঙ্গে এটাও আমরা দর্শকরা যে চাই যে ঝিল একটা খুব ভালো আগমনী গান গাক, কেন কি যে র্যাপ গান গাইতে পারে সে নিশ্চয়ই এমনি গানও গাইতে পারবে পারবে মানে আগমনী গান গেয়ে একটা শোনাক, তারপরে র্যাপটা শুরু করুক। ওই আগমনী গানটা যদি ঝিল গায় তো এমনিই মন্ত্রমুগ্ধের মতন সবাই বসে যাবে, কেন মা দুর্গার গান কেউ অবহেলা করতে পারবে না। আর ঝিল আশা করি ভালোই গাইবে, তো তারপরে র্যাপ গানটা গাক, তবে ঠিক হবে। সে যাই হোক, ওইটা তো রাইট মেকার্সরা জানে, রাইটার্সরা জানে, রাইটাররা কী করবে। তবে হ্যাঁ, এটাও সত্যি, র্যাপ গানটা আমাদের সমাজে অত তেমনি মান্যতা নেই। হ্যাঁ, ইয়াং জেনারেশন জেনারেশনে আছে, তবে এখনও আমার মানে বয়স্ক লোকরা, বয়স্ক যারা মধ্যবয়স্ক, ওরা শুনতে পছন্দ করে না। ওই বাংলা গান চাই, হিন্দি গান ভালো, ক্লাসিক্যাল গান, এইসবই পছন্দ করে। সে যাই হোক, এইখানে ঝিলের মানে মধুমিতার, বিশেষ করে মধুমিতার কথা বলবো, এইখানে মধুমিতার অ্যাক্টিংটা ওভার অ্যাক্টিং দেখিয়ে দিচ্ছে, মানে দর্শকদের এত ওভার অ্যাক্টিংও ভালো লাগছে না। মধুমিতা অ্যাক্ট্রেস, তাতে নো ডাউট, খুব ভালো অ্যাক্ট্রেস, খুব ভালো অভিনয় করতে পারে। এইখানে হয়তো সিরিয়ালের ক্ষেত্রে এটার মানে প্রয়োজনীয়, কিন্তু আমাদের মনে হচ্ছে যে সিরিয়ালের ক্ষেত্রেও একটু ওভার অ্যাক্টিংটা বেশি হয়ে যাচ্ছে। যাই হোক বন্ধুরা, আজকে এতটাই। আমাদের তো দুর্গা পূজা শেষ হয়ে গেল, লক্ষ্মী পূজাও শেষ হয়ে গেল, এখন ভোলে বাবা পার করেগা সেটে দুর্গা পূজা চলছে। সবারই খুব ভালো দুর্গা পূজা কাটুক, আনন্দ করুন।